আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী জিন তাড়াতে এসে ধর্ষণের চেষ্টা, দেখে ফেলায় মা মেয়েকে হত্যা, পুলিশ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ও তার মায়ের তার মায়ের লাশ উদ্ধারের ঘটনায় মোহাম্মদ মোবারক হোসেন, বয়স উনত্রিশ নামের এক কবিরাজকে গ্রেপ্তারের পর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের দাবি করেছে পুলিশ। পুলিশের ভাষ্যমতে জিন তাড়ানোর কথা বলে ঝাড়ফুঁক করার সময় ওই ছাত্রীকে ধর্ষণের চেষ্টা চালান কবিরাজ। মা ওই দৃশ্য দেখে ফেলায় প্রথমে তাকে বালিশ চাপা দিয়ে এবং পরে মেয়েকে গলা টিপে হত্যা করেছেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বেলা আড়াইটার দিকে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সাংবাদিকদের এসব তথ্য জানান। গ্রেপ্তার মোবারক হোসেনের বাড়ি দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামে। তিনি কুমিল্লা নগরীর বাগিচাগাঁও কাজীবাড়ি এলাকায় ভাড়া বাসায় থাকেন। ঢাকায় পুলিশে ঢাকায় পালিয়ে যাওয়ার সময় সোমবার সন্ধ্যায় কুমিল্লা রেল স্টেশন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি। নগরের বাবুস সালাম জামে মসজিদের এক খাদেম কবিরাজি করেন। সোমবার সকাল সাতটার দিকে নগরের তিন নম্বর ওয়ার্ডের কালিয়াজুড়ি এলাকার এলাকার পিটিআই মাঠ সংলগ্ন একটি ভবনের দ্বিতীয় তলায় ভাড়া বাসা থেকে মা ও মেয়ের লাশ উদ্ধার করা হয়। নিহত শিক্ষার্থী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ছাত্রী। তাদের বাড়ি কুমিল্লা নগরের সতেরো নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় সোমবার বিকালে নিহত ছাত্রীর বড় ভাই অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় হত্যা মামলা করেন। ওই মামলায় মোবারককে গ্রেপ্তার দেখানো হয়েছে, তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। মোবারককে জিজ্ঞাসাবাদে বরাত দিয়ে পুলিশ সুপার বলেন, ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবারের ধারণা তাকে শিক্ষার্থীকে জিন আসর করেছে। এজন্য ঝাড়ফুঁক করানোর জন্য মেয়েকে নিয়ে স্থানীয় মাদ্রাসার এক শিক্ষকের কাছে যেতেন মা। সেখানে মসজিদের খাদেম মোবারকের সঙ্গে পরিচয় হয়। মোবারক নিজেও কবিরাজি করেন বলে ছাত্রীর মাকে জানান। তখন শিক্ষার্থীর মা মোবারককে তার বাসায় গিয়ে ঝাড়ফুঁক করতে বলেন। সেই সুবাদে এক মাসের বেশি সময় ধরে মোবারক ওই বাসায় গিয়ে ঝাড়ফুঁক দিয়ে আসছেন। পুলিশ সুপার আরো বলেন, রবিবার সকাল সাড়ে আটটায় মোবারক একটি কমলা রঙের শপিং ব্যাগ ও একটি কালো রঙের ব্যাগ নিয়ে ভুক্তভোগীদের বাসায় ঢুকেন। ওই শিক্ষার্থীকে ঝাড়ফুঁক করে বাসায় পানি ছিটিয়ে দেন। বেলা এগারোটা তেইশ মিনিটে বাসা থেকে বের হয়ে বেলা এগারোটা চৌত্রিশ মিনিটে আবার সেই বাসায় ঢুকেন। ফিরে এসে দেখেন ভুক্তভোগী ছাত্রী তার কক্ষে শুয়ে আছেন। তখন ধর্ষণের চেষ্টা চালান। এ সময় শিক্ষার্থীর মা ওই দৃশ্য দেখে ফেলেন। তিনি তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে মোবারকের সঙ্গে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে মোবারক বালিশ চাপা দিয়ে হত্যা করেন। এরপর ওই ছাত্রী কক্ষে ঢুকে আবার ধর্ষণের চেষ্টা করলে তিনি বাধা দিলে তাকে গলা টিপে চেপে হত্যা করা হয়।
মা ও মেয়েকে হত্যার পর চারটি মোবাইল ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যান মোবারক। তার কাছ থেকে সেগুলো উদ্ধার করা হয়েছে। এছাড়া ওই বাসা কমলা রঙের যে ব্যক্তি নিয়ে আসামি প্রবেশ করেন সেটি ওই বাসা থেকে উদ্ধার করা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।